ওয়াল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু বা'দুহুম মিন বা'দ। মুনাফিক নারী এবং পুরুষ তারা একে অপরের অংশ। ইয়া'মুরুনা বিল মুনকার ওয়া ইয়ানহাউনা আনিল মারুফ। মুনাফিকের কাজ হচ্ছে তারা ভালো কাজের বাধা প্রদান করে আর মন্দ কাজে আহ্বান করে। তাহলে যদি আপনার এলাকায় দেখেন যে একটা যাত্রার আয়োজন চলছে, তাহলে যারা যাত্রার আয়োজন করছে তারা কারা বলেন? তারা কারা? মুনাফিক। তারা কারা? মুনাফিক। যে ব্যক্তি আপনাকে বলবে চলো যাত্রা দেখি, চলো সিনেমা দেখতে যাই, ওই ব্যক্তিও কি? মুনাফিক। ঠিক আছে? আল্লাহ, আমি কিন্তু বলি না, আল্লাহ তাআলা বলছেন যে মুনাফিকের বৈশিষ্ট্য হচ্ছে তারা পরস্পরকে খারাপ কাজের দিকে আহ্বান করে আর ভালো কাজ হতে বাধা প্রদান করে। নাসুল্লাহা ফানাসিয়াহুম, তারা তাদের হাতটাকে কি করেছে? গুটিয়ে নিয়েছে, আল্লাহকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাআলাও তাদেরকে ভুলে গেছে। ইন্নাল মুনাফিকিনা হুমুল কাযিবুন, আর মুনাফিকরাই হচ্ছে মিথ্যাবাদী।